ভূমি সেবা নিশ্চিত করতে দেশের প্রতিটি জেলা প্রশাসকের কার্যালয়ে নাগরিক সেবা কেন্দ্র চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। এমন তথ্য জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব A S M Saleh Ahmed. রবিবার সচিবালয়ে Bangladesh Secretariat Reporters Forum B S R F আয়োজিত জনবান্ধব ভূমি সেবায় গণমাধ্যমের ভূমিকা বিষয়ক সেমিনারে তিনি এই কথা বলেন। তিনি বলেন, ভূমি অফিসে মানুষ অনেক হয়রানির শিকার হয়, সেটি দূর করতে গেলে গেল ডিসেম্বর থেকে পাঁচটি অনলাইন ভিত্তিক সেবা চালু করা হয়েছে। সিনিয়র সচিব সালেহ আহমেদ বলেন, ভূমি সংক্রান্ত মামলার প্রায় আশি শতাংশই জরিপ কেন্দ্রিক। জানান, জরিপের সময় কমিয়ে আনতে জোনিং ও বালু মহালের জন্য আলাদা ইউনিট করা হয়েছে। সহায়তা কেন্দ্রের মাধ্যমে ভূমি কেন্দ্রিক নাগরিকদের সেবা নিশ্চিত করা হয়েছে। উপজেলা পর্যায়ে ভূমি সেবা সহায়তা কেন্দ্রের আবেদন ফি দুইশো সত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। সারা দেশে একষট্টি জেলায় আটশো বিশটি ভূমি সেবা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে বলেও জানান সিনিয়র সচিব।